বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মালদা যাবার পথে বালুরঘাটের সার্কিট হাউস থেকে হেলিপ্যাডের দিকে যাওয়ার সময় একটি ক্লাস ফোর এর বাচ্চা মেয়ে তার নিজের হাতে আঁকা মুখ্যমন্ত্রীর ছবি তাকে দেওয়ার জন্য অপেক্ষা করছিল। প্রথমে নিরাপত্তার জন্য সে মুখ্যমন্ত্রীর কাছে যেতে পারেনি, পরে তার ডাক শুনে মুখ্যমন্ত্রী তার দিকে যান। মুখ্যমন্ত্রীকে দেখে বেসরকারি স্কুলের ক্লাস ফোর এর স্নেহা রায় তাকে ছবিটি তুলে দেন। মুখ্যমন্ত্রী তার নিজের ছবি স্নেহার হাত থেকে পেয়ে যথেষ্ট আপ্লুত হয়ে পড়েন এবং স্নেহা তার বাবা সৌমেন রায় এবং মা দীপিকা রায়ের সাথে কথা বলেন। স্নেহা বলে, মুখ্যমন্ত্রীকে ছবি দিতে পেরে আমার খুব আনন্দ হচ্ছে। মুখ্যমন্ত্রী আমাকে ব্যাগ, টেডি বিয়ার এবং চকলেট দেন, আমাকে একটু আদর করে দেন। আমার মা দীপিকা রায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন তা কিন্তু সেই ছোট্ট মেয়েটি বলেন, আমার মেয়ে মুখ্যমন্ত্রীকে খুবই ভালোবাসে এমনটাই বলেন তিনি। এবং কিছুদিন আগে শুনেছিল মুখ্যমন্ত্রী বালুরঘাটে আসবেন, সেজন্য নিজের হাতে ওনার ছবি এঁকেছিলেন, কিন্তু নিরাপত্তার কারণে মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছানো সহজ ছিল না, মন্তব্য তার মায়ের।
হাততালি দিস না, আমার ছবিটা কাঁপতেছে।
দিদি আমাদের শহরে আবার আসবেন।
তিন দিন ধরে আঁকলাম, আর চারকোল পেন্সিল, চার্ট পেপারের মধ্যে পেন্সিল আর ইরেজার দিয়েই আমি করে দিয়েছিলাম।
তা কেমন লাগলো ওনার সঙ্গে দেখা করে? কি বললো উনি তাকে যখন দিলে?
আশীর্বাদ দিল, বললো ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে, আর খুবই ভালো লাগলো দেখা করে।
তারপরে আর উনি আর কোনো কিছু বললো বা কোনো গিফট দিল তোমাকে?
হ্যাঁ, Teddy bear, chocolate and bag.
কি দিল?
আমার মেয়ে এগারো বছর বয়স, ও ক্লাস ফোরে পড়ে। ও দিদিরকে তিন দিন ধরে ওই চেষ্টা করছিল দিদির ছবি আঁকানো, তো নিজের হাতে দিদির ছবি আঁকিয়ে দিদিকে দিল।
তারপরে দিদির সঙ্গে ও ছবিও তুললো, দিদি ওকে আশীর্বাদও করলো, প্রণাম করলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো কেমন লাগছে?
আমার তো খুবই আনন্দ, একটা আমাদের চিফ মিনিস্টারের সাথে আমার মেয়ে দেখা করতে পারলো, ওনার আশীর্বাদ নিতে পারলো, আমার কাছে এর থেকে গর্বের কিচ্ছু নেই।
দিদি আবার আসবেন। দিদি, দিদি আমাদের শহরে আবার আসবেন।
আরে দাঁড়া না ভাই, ওইভাবে হাততালি দিস না, আমার ছবিটা কাঁপতেছে।
দিদি আমাদের শহরে আবার আসবেন।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.